নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় ওমান প্রবাসীকে বাড়ি পৌঁছে দেওয়ার পথে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে শিশুসহ ৭ জনের মৃত্যু হয়। ভোরে চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায় এ ঘটনা ঘটে বলে চন্দ্রগঞ্জ হাওরে থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন জানিয়েছেন।
আমি হাতে এটা খোলার পরে আমি নিজে বাইরে আসি, এখন আমার ওয়াইফকে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে। বাস এই ৬ জনটা আমি আর বাইর করতে পারি নাই।
পুলিশ জানায়, লক্ষ্মীপুরের হাজিরপাড়া ইউনিয়নের চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিন স্বজনের সঙ্গে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাড়ি ফিরছিলেন। ভোরে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায় মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খালে পড়ে যায়। তাতে বাহারের স্ত্রী কবিতা ও মেয়ে শিশুসহ ৭ জনের প্রাণ হারান। স্থানীয়রা জানান, ঘটনাটি ঘটে ভোরে, যখন গাড়িতে প্রায় সবাই ঘুমিয়েছিলেন। পরে লোকজন ছুটে এসে উদ্ধার তৎপরতা শুরু করেন। খবর পেয়ে চন্দ্রগঞ্জ হাওরে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা এসে আহত কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠান।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়।
৪ জন এখান থেকে পুরুষ মানুষ উঠে এসেছি। ৭ জনের মধ্যে ৩ জন বাচ্চা ছিল আর বাকি ৪ জন মহিলা ছিল।